যা গরম পড়েছে, আর বিছনা, এই বিছনায় শোয়া যায় না। বিছনাটা একটু ঝেড়ে নিই বাবা। উফ, শোনো, গামছাটা এখানে রাখলে কেন?
কি? ও sorry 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 ও sorry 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 sorry. কি হলো, মজা লাগলো না? আমার সাথে লড়াই ঝগড়া করতে হবে? তাহলে আরো একবার করবো, নাও।
শোনো, গামছাটা তুমি এখানে রাখলে কেন?
হ্যাঁ কি
তোমাকে সব সময় বলি গামছাটাকে তুমি আলনাতে রাখবে, তুমি তা সত্ত্বেও গামছাটাকে এখানে এনে কেন রাখো?
এখানে রেখেছি তো কি হয়েছে? মাটি ফেটে ফেটে দু ভাগ হয়ে গেছে, না আকাশ দু ভাগ হয়ে গেছে, নাকি আমাদের খাটটা ভিজে গেছে, কোনটা? তুমিও তো করতে পারো।
হ্যাঁ, আমি সব করব। সারাদিন এই গরমের মধ্যে গ্যাসের সামনে গিয়ে রান্না করা, বিছানা পরিষ্কার করা, জামা কাপড় কাচা, বাচ্চা সামলানো, আমি কত কিছু করব। তুমিও তো গামছাটাকে এনে এখানে রাখতে পারো।
হয়ে গেছে, এবার রেখে দেবো।
সরি তো বলো।
Sorry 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 sorry.
হুম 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 হুম।
যতক্ষণ বলবো এইরকম চালিয়ে যাবে, তখন চলে যাবে। Sorry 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 sorry.